নমস্কার বন্ধুরা, আজ 11ই October 2025। আজ যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মানাগ্রাম, ভারতের প্রথম এই গ্রামটি। এই গ্রামে পঞ্চপাণ্ডব এখান থেকে হেঁটে স্বর্গে গিয়েছিলেন। আর এখানে মাতা সরস্বতী নদী আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই মাতা সরস্বতী নদী এখানেই সৃষ্টি হয়েছে এবং এখানেই উনি পাতালে প্রবেশ করেছে। কেন করেছে সেটা বলছি আপনাদেরকে। এখানে এই যে ভগবান শ্রী ব্যাসদেব, ইনি গণেশকে বলেছিলেন মহাভারত যুদ্ধের আগে যে আমি মহাভারত কাহিনী বলবো, শ্লোক বলবো, তোমাকে সেটা লিখতে হবে। তা গণেশ যখন লিখছিলেন তখন এই মাতা সরস্বতী যে নদী বয়ে আসছে, এনার প্রখর মানে তেজ, মানে আওয়াজ ভীষণ, তাই গণেশ প্রভু গণেশের লিখতে অসুবিধা হচ্ছিল সেই শ্লোকগুলো। তাই গণেশ অভিশাপ দিয়েছিলেন যে তোমার এই এত তেজের জন্য তোমার যাতে আওয়াজ কেউ যাতে শুনতে না পায়, তাই তুমি পাতালে প্রবেশ করে যাবে। তাই এই এখান থেকেই এই ছিদ্র থেকেই মানে সরস্বতী নদী উৎপত্তি হচ্ছে এবং এইখানেই শেষ। আর পিছনে আছে, এই মন্দিরের পিছনেই আছে হচ্ছে আপনার মাতা সরস্বতী, পিছনেই আছে মাতা সরস্বতী। আমি একটু জুম করে একটু দেখাচ্ছি আপনাদেরকে। ইনি হলেন মাতা সরস্বতী। এই দেখুন, এই দেখুন, এই হচ্ছে ওইখান থেকেই আপনার সৃষ্টি হয়েছে আপনার সরস্বতী নদী, আর শেষ হয়েছে হচ্ছে ওখানেই, ওখানেই শুরু আর এইখানেই শেষ, ওই শেষ হয়ে গেছে ওখানে, ওইখানেই শেষ। জল সরস্বতী নদী আর দেখা যায় না। এর কিন্তু উপর থেকে কোনো ঝর্ণা নেই, ঠিক আছে, কোনো ঝর্ণা কিন্তু আসছে না। ওইখান থেকেই মানে মাতা সরস্বতী নদী আসছে আর এবং এইখানেই শেষ হচ্ছে। ওই যে জায়গাটা আছে ওইখানেই নদীটা শেষ হয়ে যাচ্ছে, ওই জায়গাটায় নদীটা শেষ হয়ে যাচ্ছে, জল শেষ। ওইখান থেকেই পাতলে প্রবেশ করছে সরস্বতী। এই হলো মানাগ্রাম, যেটা আপনার ভারতের প্রথম গ্রাম এবং শেষ গ্রাম, প্রথম বা শেষ গ্রাম। এবং এই রাস্তা দিয়েই এইখান থেকেই পঞ্চপাণ্ডব, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এই পাঁচজন স্বর্গে গিয়েছিল এবং ওনাদের মূর্তি এখনও বিরাজমান। এবং পঞ্চপাণ্ডবের সঙ্গে যে পুকুরেও গিয়েছিল সেটাও বিরাজমান। দেখুন, এই দেখুন পুকুরটা এখানে দেওয়া আছে পঞ্চপাণ্ডবের সঙ্গে। এখানে হচ্ছে যুধিষ্ঠির, তারপরে আসছে ভীম, তারপরে আসছে অর্জুন, নাই। ওনার পরে আসছে নকুল, ইনি হলেন নকুল, ইনি হলেন মাতা দ্রৌপদী, মাতা দ্রৌপদী। আর ওনার পিছনে আছেন সহদেব, এই সহদেব। এই হচ্ছে শ্রী বেদ ব্যাস গুহা। এই গুহার ভিতরেই, গুহার ভিতরেই মন্দির। সামনেটা একটু ওনারা পোর্শন করেছে। আমরা যেখানে এখনো দাঁড়িয়ে আছি এটা তো অবশ্য মানাগ্রাম। আর এটি দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ফার্স্ট টি শপ, মানে ভারতের প্রথম চায়ের দোকান। যদি বলেন যে ভারতের প্রথম চায়ের দোকান কি করে হলো, যেহেতু এটা মানাগ্রাম, এটা তো ইন্ডিয়ার প্রথম গ্রাম মানা হয়, সেই সূত্রে এই চায়ের দোকান, এর উপরে আর কোনো চায়ের দোকান নেই। এর নিচে চায়ের দোকান আছে, বাট এর উপরে আর চায়ের দোকান নেই। সেই সূত্রে এটাকে ভারতের প্রথম চায়ের দোকান মনে করা হয়। হ্যাঁ দাদা। আর এখন আমরা আছি ভারতের প্রথম চায়ের দোকানের ভিতরে, প্রথম ফার্স্ট চায়ের দোকান।
করা হয়েছে,
এখন তো অনেক তো মডিফাই করা হয়েছে দোকানটা। প্রথম যখন দোকান ছিল সেটা এই দোকানটা এরকম ছিল প্রথম।
ধীরে ধীরে পরিবর্তন করা হয়েছে। এমনকি বিভিন্ন সেলিব্রিটিকেও আপনারা দেখতে পাচ্ছেন, যেমন রজনীকান্তের মতো মানুষ, এমনকি আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনিও এসেছিলেন।
আচ্ছা, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি উনি এসেছিলেন এই দোকানে, যার ফলে ওনার এখানে ছবি দেওয়া আছে। আর এমনকি মানে রজনীকান্তও এখানে এসেছিলেন চা খেতে।
সাউথের, হ্যাঁ,
মানে আগের দোকানটা ঠিক এইরকমই ছিল, এখন এটাকে মডিফাই করে একটু বড় করেছে। अंकल जी, अंकल जी, आपका वीडियो हो रहा है। हाँ, ये आप दुकान का ओनर आप है ना? आपका पहला दुकान है आपका। कितना करके है चा? 20 रुपया करके है। ओके। আমার মা বসে আছে এখানে, মাও এসছে, মাও চা খাবে ভারতের প্রথম চায়ের দোকানে চা খেতে।
এটা যেহেতু এটা যেহেতু আমাদের ভারতবর্ষের শেষ এবং শুরু যেটাই বলবেন সেই গ্রাম, তো এখানেই প্রথম চায়ের দোকান তৈরি হয়েছিল। এই জন্যই যে আগে এত ট্যুরিস্ট কেউ আসতো না, এখন আসছে। এখন চায়ের দোকানটা বড় হয়েছে, আগে ছোট, ভীষণ ছোট ছিল। তো এটাই আর কি প্রথম চায়ের দোকান। তো আমরা টেস্ট করে দেখছি চা কেমন লাগে, সঙ্গে থাকুন।
দাদা সোমনাথ দা কিছু বলবে? কিছু বলবে না? ও সোমনাথ না, সোমনাথ এখন চা খাওয়ার অপেক্ষায় আছে যে কখন আমি চা।
আমি এখন চা খাওয়ার অপেক্ষা আছি, চা খেয়ে দেখতে হবে কেমন লাগছে।
আচ্ছা
আর এটা ইন্ডিয়ার ফার্স্ট অ্যান্ড লাস্ট, প্রথমেই চায়ের দোকান, দেখা যাক কেমন লাগে।
আচ্ছা
হ্যাঁ, বলার বলতে এটাই ভারতের ফার্স্ট চায়ের দোকান বলছে, আমরা তো জানি না, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দাস মোদী এসেছিলেন এখানে, তা উনি বলেছেন এটাই ভারতের ফার্স্ট অ্যান্ড লাস্ট চায়ের দোকান।
আচ্ছা,
তাই না?
তো তারপর থেকে এটা অনেকটা ফেমাস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমরা ট্যুরিস্ট সবসময় এই চায়ের দোকানটাও দেখতে আসছি। শুধু যে গণেশ গুফা বা বেদ গুফা, বেদব্যাসের গুফা দেখতে আসছে তা না, এসেছি আমরাও এলাম, কষ্ট করে দেখলাম, অন্তত একটা চা তো খেয়ে যাওয়া উচিত। আমি অ্যাকচুয়ালি চা প্রিয় নয়, তাও আমি চায়ের অর্ডার দিয়েছি, আর এই মুহূর্তে একটু পরেই আমাদের চা রেডি হয়ে আসবে।
চা চলে এসছে, চা চলে এসছে। চলো চাটা একবার দেখাই।
লিখে ছেড়ে দেবো।
এই আমাদের চারটে চা,
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি এখানে চল, এদিকে চল।
চারটে চা আর একটা লাল চা একটা আসবে। আর এই চাটা সত্যি অসাধারণ চা, মানে টেস্টটা খুব সুন্দর। 20 টাকা দাম নিল চাটার, বাট বিউটিফুল চা, খুব খুব ভালো, খুব সুন্দর, খুব সুন্দর চাটা। এই চায়ের কালারটাই অসাধারণ চা, খুব ভালো। আর এই চায়ের দোকানের সামনে থেকে আপনার সামনের ভিউটা এইভাবে আপনারা দেখতে পাবেন, খুব সুন্দর একটা ভিউ,
চা খেয়েছি।
খুব অসাধারণ ভিউ। এটা হলো the Indian first tea shop.
খুব সুন্দর ছবি তুলতে দেবেন ওখানে, জানিস?
এবার এখন আমরা যাচ্ছি গণেশ গুহা, ওটা একটু যাবো দেখবো। এটা হচ্ছে গণেশ গুহা। ভিতরে ক্যামেরা অ্যালাউ নয় বলে আমি অ্যালাউ মানে ক্যামেরা করতে পারলাম না। আর গণেশ জি এই ভিতরে বসে মানে মহাভারত লিখেছিলেন। এই সেই গুহাটা, পাহাড়ের পাহাড় মতো আছে গুহাটা। আর এখানে একটা আপেল গাছ দেখাচ্ছি আপনাকে। এটা আপেল হয়েছে, দেখুন কত সুন্দর। এদিকে আমি জুম করছি, আপনি দেখুন। এই দেখুন আপেল হয়েছে, কত আপেল হয়েছে দেখুন গাছে। আমি প্রথম আপেল গাছ দেখলাম বা প্রথমেই আপেল হয়েছে সেটা আমি দেখতে পেলাম।
এই সোনা ভেতর দিয়ে ঘুরে এসছে না?
হ্যাঁ,
এই দেখুন আপেল, দেখুন কত আপেল হয়েছে দেখুন গাছটার মধ্যে, দারুণ আপেল, আপেল হয়তো আপেল হয়েছে।
কি হয়েছে এটা? আপেল গাছ এইটা?
এটা গ্রিন আপেল আছে, বুঝলে তো,
মায়েরই বলছি।
বাহ অসাধারণ, দারুণ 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 আপেল গাছ, কত গাছ।
এটা গ্রিন আপেল।
একটা আপেল গাছ দেখ, আপেল হয়ে আছে।
এই গণেশজির মূর্তি, এই ভগবান গণেশ, এইখান থেকে উনি বসে এই রচনা মহাভারত লিখেছিলেন। মানাগ্রামটা দেখে এখন ফিরে যাচ্ছি। ঠিক আছে, আমার মা, সোমনাথ দা আর দিদি আছে ওখানে। হ্যাঁ, আর ছোটুদা আসছে তো মনে হয়।
খুব ভালো জায়গা,
এই ছোটুদা দাঁড়িয়ে এসো, দাঁড়িয়ে এসো। ওই ছোটুদা আসছে।
খুবই ভালো জায়গা। একবার হলেও লাইফে বেঁচে থাকার আগে একবার হলেও এসে দেখে যান, খুবই ভালো জায়গা।
আর ওর তো মানে ফোন মেমোরি ভরে গেছে,
আর এটা ইন্ডিয়ার লাস্ট অ্যান্ড ফার্স্ট গ্রাম।
ওর তো মানে ফোন মেমোরি ভরে গেছে, এত হারে ভিডিও তুলেছে, মানে প্রচুর ভিডিও করেছে, প্রচুর ফটো ভিডিও করেছে।
হাই গাইস, ভিডিও তোলা বাকি আছে 3000 ভিডিও।
না, খুব ভালো মানাগ্রাম, মানাগ্রাম সত্যি খুব সুন্দর,
3000। হ্যাঁ, সারা বছর দেখবে, ছোট মোটো সারা বছর।
অসাধারণ ভিডিও, অসাধারণ অসাধারণ ভিডিও। এই মানাগ্রাম থেকে দিল্লি দেখাচ্ছে, দিল্লি 543, আচ্ছা ফাজিলকা 825, গাজিয়াবাদ 505, ঋষিকেশ 299। এখন আছি আমরা বদ্রীনাথ মন্দিরে। আমাদের বদ্রীনাথ মন্দির, মন্দিরটা এই।
করতে পারবি না, আগে পুজোটা দে।
বলছিলাম তুলসী মালার গাছটা কিছু
অবশেষে বদ্রীনাথের পুজো কমপ্লিট। এবার আমরা বেরিয়ে যাব হরিদ্বারের উদ্দেশ্যে, অর্থাৎ কেদারনাথ, বদ্রীনাথ, তুঙ্গনাথ, মানাগ্রাম কমপ্লিট হলো। এবার ভিডিওগুলো আসবে ইউটিউবে, লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Okay, bye bye.